সুলেমান নবী আল্লাহর কাছে বললেন আল্লাহ আমি তোমার সব মাখলুককে একদিন মেহমানদারি করতে চাই সুলেমান নবীকে আল্লাহ পারমিশন দিছে দেওয়ার পর জিনের মাধ্যমে বিভিন্ন শক্তিশালী প্রাণীর মাধ্যমে খানা জমা করলেন করার পর প্রাণীদেরকে এবার আল্লাহ এর কাছে বললেন আল্লাহ প্রাণী পাঠান খাওয়ার জন্য বিশাল বড় এক প্রাণী আইসা এক লোকমায় সব খায় ফেলছে কি করে ফেলছে

হ্যাঁ আমি তা কি করেই বলছি এই গল্পের কোনো ভিত্তি নেই ভিত্তি থাকলে আমার জানায় আমি পরবর্তী কোনো মা ফেলে বলে দিই আমি ওভার কনফিডেন্স নিয়ে বলছি এই গল্পের কোনো ভিত্তি নেই এটা চাল এটা পানোয়ার গল্প এটার কোনো ভিত্তি নেই তাহলে অনেক শুনছেন অনেক সুমান বলছেন জীবনে তাহলে এই যে গল্পটি বললাম এটাকে সঠিক না ভুল সঠিক কি সঠিক হলো বারো নাম্বার বারার শুরু একটা বললি তো হয় এই পৃথিবীতে যত প্রাণী আছে যার যা লাগে সব প্রাণী রিজিকের ব্যবস্থা কে করেন এটা বলা কি দরকার যে আর সোলেমান নবী বা এমন প্রশ্ন আল্লাহ করবে কেন আল্লাহ আপনি পাঠান এটা একজন নবী এরকম কথা আল্লাহকে বলতে পারে না এটা একজন নবীর নামে মিথ্যা কথা আমরা আমাদের সকলকে সমাজে ছড়িয়ে থাকা এই মিথ্যাগুলা থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করে দেয়ালে আরেকটা লেখা আছে মিদায়াদুল্লাম এই আফজলু মিন্দামি সুহাদা বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে দামি নাওজুমুল্লাহ বিদ্যানের কলমের কালি অনেক দাম শহীদের রক্তের চেয়ে দামি এই কথা মহিলা নিচে লেখা হাদিস এটা মিথ্যা খাদ্য বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে দামি এই কথা বলা এটা সঠিক না পানি পানি এটা জাল বর্ণনা তাহলে বিদ্যানের কলমের কালি যদি কোনো দেয়ালে লেখা দেখেন কারো প্রতিষ্ঠানে মহাব্বতের সাথে বলে দিবেন ভাই নিচে আল্লাদিসটা লেখেন না এই বক্তব্যটা যদি কোনো মনীষীর হয়ে থাকে মনীষীর নামটা লিখে দেন কি লিখে দিবেন মনীষীর নামটা লিখে দেন কিন্তু আল্লাদিস লিখলে আমার নবীর উপর একটা মিথ্যা অপবাদ দেওয়া হয় ভাই কথাগুলা কি সবার বুঝে আসছে তাহলে এই কথাগুলা সমাজে ছড়িয়ে ছিটিয়ে থাকা এগুলা বলা যাবে না আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মিথ্যা বানওয়াট কথা গল্প কল্প গল্প কল্প কাহিনী বলা সোনা থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন আমিন সহিহ বুখারীর 109 নম্বর হাদিসের বর্ণনা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াতুল আলাইয়া মালাম আকুল যা বলি না আমার নাম নিয়ে যদি কেউ বলে দেয় ফাল্লা তাবাউয়া মাকাদহু মিনান نار সে যেন তার ঠিকানা জাহান্নামে বানায় না পায় দড়ি পায় দড়ি নবী যা বলে নাই তার নবীর নামে বলেন না মসজিদের মধ্যে যখন বান্দা কথা বলে ফেরেশতা বলে ইয়া ওলি আল্লাহ উস্কুত আল্লাহর ওলি তুমি চুপ করো আবার যখন কথা বলে ফেরেশতা কয় ইয়া আব্দুল্লাহ উস্কুত আল্লাহর বান্দা তুমি চুপ করো আবার যখন কথা বলে আল্লাহর শত্রু তুই চুপ কর শুনতে কত চটকদার কত সুন্দর লাগে আর বলা হয় নাকি এটা বলছে কোন জায়গায় গেছে না কোন জায়গায় বলছে না তাহলে এই কথাটিও সঠিক নয় কেউ যদি কোথাও বলে মোহাম্মতের সাথে মায়া করে এক কাপ চা পান করায় বলবেন ভাই যে বর্ণনাটি আপনি বলেছেন এটা সঠিক না এটা আর বলবেন না এটা আমার নবীন নামে চালিয়ে দিবেন না মনে থাকবে তো ইনশাল্লাহ তাহলে আজকে আমাদের মূল শিক্ষা হলো ভালোবাসা মহাব্বত এই মহাব্বতে আমরা সব করব যে মহাব্বতের সাথে আমরা বুঝিয়ে দিব আল্লাহ তৌফিক দান করেন তাহলে এই যে একটা কথা বললাম এটা একটা বানোয়াট কথা এই কথার কোনো ভিত্তি নাই আল্লাহ এই ভিত্তিহীন কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন

ওই তো মোবাইল নাই ভাঙতে ভাঙতে সব ভেঙে ফেলছে মোহরমের দশ তারিখে হুসাইন নদী আল্লাহ কেন্দ্র করে যারা মাতম করে শরীর রক্তাক্ত করে এটাও তো জায়েজ হয়ে যাবে ঠিক এটাও তো জায়েজ হয়ে যাবে অথচ চিন্তা করছেন তাহলে ওয়াইস আল কর্নির এই ঘটনা শুনে আপনারা অনেক কানছেন বিভিন্ন মাদ্রাসার জন্য পঞ্চাশ এক লক্ষ টাকাও দিয়েছেন কিন্তু আমি যে এতক্ষণ শুদ্ধ শুদ্ধ অনেকগুলা কথা বলছি আমি যদি বলি মাদ্রাসাটার জন্য পাঁচ হাজার টাকা দেন দিবেন না কারণ আমি তো শুদ্ধ কথা বলছি কারণ আমাদের পাবলিকও এমন শয়তান অশুদ্ধ কথায় চোখের বানিয়ে আনায় এক লাখ হ্যাঁ তাহলে ওয়াইস আল কর্নির নামে যে উনি যে দাঁত ভাঙার ঘটনাটা বলেন এটা কি সঠিক না ভুল এই বিষয়টা অন্যকে আমরা কি রাগ কইরা বুঝাবো না মহাব্বতের সাথে যে এই ঘটনাটা কি নয় সঠিক নয় আল্লাহ নবী যখন ওয়াইস আল কর্নির কথা শুনলেন শোনার পর আল্লাহ নবী খুশি হইয়া আলী আর উমরের মাধ্যমে জুব্বা পাঠায় দিস এটাও মিথ্যা কথা কি কথা মিথ্যা কথা নবী জুব্বা পাঠাই দিছে খিরকা পাঠাই দিছে এটাও মিথ্যা কথা

যে ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে মিথ্যা কথা বলে আমার নামে ওই ব্যক্তি তার ঠিকানা যেন জাহান নামে বানান বুখারির বারোশো একানব্বই নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন ইন্না কাজিবান আলাইয়া লাইসা কা কাজিবিন আলা আহাদ শোনো শোনো আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারো নামে মিথ্যা বলা এক কথা না তোমাদের নামে মিথ্যা বলা অপরাধ আমার নামে মিথ্যা বলা এটা আরো ভয়ঙ্কর অপরাধ সবার নামে মিথ্যা বলাই অপরাধ কিন্তু আমার নামে বলাটা এটা আর ভয়ঙ্কর অপরাধ আকবরুল কাবা এর সবচেয়ে বড় কবিরা গুনা বলেন সবচেয়ে বড় আল্লাহর নামে মিথ্যা কথা এটা হলো সবচেয়ে বড় জুলুম বলেন আল্লাহর নামে মিথ্যা কথা সবচেয়ে বড় জুলুমের একটা হলো কার নামে মিথ্যা বলা জোরে বলেন আর দলিল দিব তো আমি তবে اصدو بما كذب على ওই ব্যক্তির চেয়ে বলো জালেম কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে 24 নম্বর পারা শুরু বিশটা একদম শুরুর আয়াত কইলা পড়েন বাংলা অনুবাদ দেইकानेर ওই ব্যক্তির চেয়ে বলো জালেম আর কে যেই ব্যক্তি কার নামে মিথ্যা কথা বলে আল্লাহর নামে তাহলে আল্লাহর নামেও মিথ্যা কথা বলা যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিন নাকি বলছে কুন তু আমি ছিলাম গোপন ভান্ডার গুপ্ত ভান্ডার ফা আহবতু আন আরাফা আমি তোমাকে চাইলাম আমার পরিচয় যেন হয় ফখলকตุল খালকাতা আমি মানুষ বানাইলাম আমি আমার পরিচয় দেওয়ার জন্য মানুষ বানাইলাম আগে আমি অপরিচিত ছিলাম নাউজুবিল্লাহ বললেন এটা নাকি এটা আল্লাহর নামে মিথ্যা কথা বলে এটা কার নামে মিথ্যা কথা হ্যাঁ এটা আল্লাহর নামে মিথ্যা কথা এটা আল্লাহ বলে নাই লাউলা কালামা খলাকতুল আফলাক নবী আপনি যদি না হইতে আমি কুল কায়নাতের কিছু বানাইতাম না কথাটি সঠিক নয় নবী আপনি না হইলে কিছুই বানাইতাম না বলেন কথাটি কি নয় হ্যাঁ এটা সঠিক নয় মোহাম্মদদার সাথে বুঝিয়ে দেই বর্ণনাটি সঠিক নয় লাউলা কালামা খলাকতুল আফলাক আল্লাহ তো বানিয়েছেন শুরুতে কি বানাইছেন কলম বলেন কি বানাইছেন কলম আবু দাউদ শরীফের 4700 নাম্বার হাদিস এটা রেগনিস্ট আবার অনেকে বলে আল্লাহ নাকি সর্বপ্রথম নবীর নূর বানিয়েছেন কি বানিয়েছেন এরকম অনেকে বলে শুদ্ধ বর্ণনা হলো আবু দাউদ শরীফের 4700 নাম্বার হাদিস কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন ইন্না আউওয়াল মা খালাক আল্লাহুল খালক আল আল্লাহ সর্বপ্রথম যে সৃষ্টিটা বানিয়েছেন এটার নাম কলম বলে জোরে প্রথম আল্লাহ কি বানাইছে প্রথম আল্লাহ কি বানাইছে সর্বপ্রথম সৃষ্টি আল্লাহর কি কলম বানানোর পর আল্লাহ বললেন উত্তম কলম তুমি লেখ কলম পাল্টা বললেন আল্লাহ তুবু কলমের জবান আল্লাহ চালু করে দিস কলম কয় মাজা তুমি রব আমি কি লেখবো আল্লাহ বললেন উত্তম মা কাদি রকুল্লি সেই ইন হাত্তা তাকু আ

নবীজি বলেন আমার কোন কোনো যদি ঝগড়া পরিহার করে জান্নাতের মাঝখানে আমি তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম ঝগড়াও করব না আমরা মহাব্বতের সাথে যাদেরকে বুঝানো যায় বুঝি আমি ইনশাল্লাহ আশাবাদী মানুষ বুঝবে আমার জন্য আপনারা সবাই দোয়া করেন আমি সারা বাংলাদেশে যেন সঠিক কথাগুলো বলে আর যে ভুলগুলো আমাদের মাঝে ছিল এগুলো মহাব্বতের সাথে যেন মানুষকে বুঝায় পায়ে ধরে ধরে বুঝাইতে পারি আল্লাহ যেন তৌফিক না করেন তাহলে রসুল আকরাম সল্লাহ ইসাল্লাহ বলে দিলেন সর্বপ্রথম যে সৃষ্টিরে আল্লাহ বানিয়েছেন তিনি বলেন তো তাল বাস এই প্রচারণ আমরা করবো তাহলে নবীজির নামে কোনো মিথ্যা কথা আমরা বলবো না মুসলিম শরীফের এক নম্বর হাবিস কালার রসুল্লাহ হিসাল্লাল্লাহ কালী হিউসাল্লাম নবীজি বলেন লাহতাক যাবো আলাইয়া আমার নামে মিথ্যা কথা বল বানা হুমাইয়া যাব আলাইয়া আলি জিন্না যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলে ইয়ালি জিন্না আর সে যাহার নামে প্রবেশ করবে সে কোথায় প্রবেশ করবে যাহার নামে প্রবেশ করবে এবার নবী কি বলে দেখেন মুসলিম শরীফের পাঁচ নাম্বার হাদিস আমাদের বক্তব্যের বাচ্চার ওই হাদিসটা পারে কাফা বিলমার এই কাজিবান হাদিস আমিকুল লিমা আসামি যা শোনে তাই বলে দেওয়া এটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যা শোনে এটাই বলে দেওয়া এটা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট মুস্তাবি শরীফের 6 নম্বর হাদিসের বর্ণনা এই বর্ণনাটার আর বাংলাতে আজকে সবাই খাতায় লিখবেন কাগজে লিখবেন লেখার পর পকেটে ঢুকাইবেন একটু পর পর চেক করবেন কারণ কোথাও আপনাকে বিভিন্ন মজলিসের ছোট ছোট মজলিসে আলোচনা করতে দেওয়া হতে পারে এই বর্ণনাটা পকেটের মধ্যে রাখবেন আর বারবার দেখবেন আর চিন্তা করবেন আল্লাহ আমি যেন নবীর এই ধর্মের অন্তরভুক্ত না হই এবার নবী কি বলে দেখেন قال رسول الله صلى الله ইয়াকুদু ফি আখির উম্মতি উনাস আমার উম্মতের শেষ দিকে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে ইয়াতুনাকুম মিনাল আহাদিছ মালাম তাসমাউ আনতুম ওয়ালা আবাকুম তারা তোমাদের সামনে নবীর নামে এমন হাদিস বলবে যা তোমরাও শুনো নাই তোমাদের বাপ দাদারাও শুনে নাই তোমরাও শুনো নাই তোমাদের বাপ দাদারাও শুনে নাই ইয়াকুম ওয়া তাদের থেকে তোমরা বেঁচে থাকবা মুসলিম শরীফের 7 নম্বর হাদিসের বর্ণনা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন সাকুনু ফী আখিরি জামান দাজ্জালুনা কাযযাবুন শেষ মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব ঘটবে ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমালম লাম তাসমাউ আনতুম ওয়ালা যারা তোমাদেরকে এমন হাদিস শোনাবে যা তোমরাও শোনো নাই তোমাদের বাপ দাদারাও শোনে নাই ফাইয়াকুম ইয়াকুম তাদের থেকে তোমরা বেঁচে থাকবা লাই উদিল্লু তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে লা ইফ তারা যেন তোমাদেরকে ফেতনায় না ফালাইতে পারে তাহলে নবীজি সাল্লা সাল্লামের নামে কোনো মিথ্যা কথা আমরা বলবো না ঠিক আছে না ইনশাল্লাহ হ্যাঁ আমরা এতদিন অনেক ভুল বলেছি না জেনে বলেছি এখন তো জানতেছি তো জানার পরে আর ভুলটা বলবো না এটা মনে রাখবেন যে ভুল করছি আল্লাহ মাফ করে দিবে ভুল করছি কে মাফ করে দিবে আল্লাহ হ্যাঁ এখন তো আমরা জানছি জানার পরে আর ভুলটা করবো না কি কথা বুঝে আসছে সবার জানার পরে আর ভুল করব না ভুল প্রচার করব না আল্লাহ আমাদের সকলকে ভুল বলা ভুল শ্রবণ করা ভুল প্রচার করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম তিনি মেজির এক বর্ণনায় বলছে যতটুকু জানবা আমার হাদিস ততটুকু বলবা ইত্তাকুল হাদিস ইম তুম এই শোনো আমার থেকে হাদিস বলা থেকে সতর্ক থাকবা বাকি যতটুকু জানো ততটুকু বলবা আমার থেকে কিছু বলা থেকে সতর্ক থাকবা যতটুকু জানো ততটুকু বলবা যতটুকু জানো ততটুকু বলবা তাহলে আমরা বাস আজকে থেকে আমাদের পণ প্রতিজ্ঞা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমরা বাণী যতটুকু জানবো ততটুকুই বলবো আর আলেমদের সাথে সম্পৃক্ততা বাড়ান মাদ্রাসার মুহাদ্দিসদের সাথে সম্পৃক্ততা বাড়ান আশেপাশে মাশাআল্লাহ অনেক দাওরা হাদিস মাদ্রাসা মহাদ্দিসদের সাথে সম্পৃক্ততা বাড়ানোর উপকারিতা হলো অনেক শুদ্ধ বিষয়গুলা তাদের থেকে জানা যায় আপনারা কি করেন মাহফিলগুলোতে শুধু দূরের আমাদেরকে আনতে চান খুব বেশি আপনারা বলে দিবেন হুজুর আপনার সুর না লাগবে না আমাদেরকে এক ঘন্টা কোরআন হাদিস শোনা যান আরেক আলেমরেও এটা বলবেন কোরআন হাদিস এক ঘন্টা শোনা যান এরকম আশেপাশের মহাদ্দিসদেরকে আপনারা দাওয়াত দেন দেখবেন এই মহাদ্দরা আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ কোরআন সুন্নাহের বিপ্লব এই এলাকায় ঘটায় দেবেন ইনশাল্লাহ কিন্তু আপনারাই ভুলের মধ্যে কিছু কাজ করেন কি না হুজুর আপনি যদি বলেন হুজুর এই ভাই আমি তো ওরকম গাজীপুর মাদ্রাসার দেশে আমরা আনতে চাই না ওনারা আনলে আমি জানি না কি কি এই মানসিকতা থেকে বের আসেন কষ্ট নিয়ে বললাম এগুলা থেকে বের হয়ে আসেন স্থানীয় আলেমদেরকে যদি মূল্যায়ন না করেন কে করবে বলেন স্থানীয় আলেমদেরকে মূল্যায়ন করতে হবে এদেরকে আপনারা মূল্যায়ন না করলে কে করবে আল্লাহ আমাদের সকলকে এলাকার ওলামায় কেরামদেরকে কোরআন সুন্না ব্যাপকভাবে প্রচারে যেন আমরা সাধারণ জনগণ কাজে লাগাইতে পারি আল্লাহ তৌফিক দান করে এই জিব্বা দিয়ে আমরা আজকে থেকে বন প্রতিজ্ঞা নবীন নামে তো বলবই না এমনি মিথ্যা কথা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন ইনশাআল্লাহ

قال الرسول الله صلى الله عليه وسلم عليكم بالصدق فان الصدق তোমরা সত্যবাদিতা অবলম্বন করো সত্য মানুষকে পুণ্যের রাস্তা দেখায় এবার আমি বলবো আপনারা বলবেন সত্য কিসের রাস্তা দেখায় মদ সবাই সবাই সত্য কিসের রাস্তা দেখায় ও ইন্নাল বির ইলাল জান্না পুণ্য জান্নাতের রাস্তা দেখায় পুণ্য কিসের রাস্তা দেখায় তাহলে আগে থেকে আসেন সত্য কিসের রাস্তা দেখায় পুণ্য পুণ্য কিসের রাস্তা দেখায় সত্য কিসের রাস্তা দেখায় পুণ্যের পুণ্য কিসের রাস্তা দেখায় নবীজি বলেন ইন্নার রজুল আলাস দুঃখ কোনো মানুষ যখন সত্য কথা বলে বলতেই থাকে বলতেই থাকে তাহার রসিদ্ধ অন্ন বর্ণনায় বার সত্য বলে হাত্তায় কুনা এই বর্ণনায় অন্য বর্ণনায় হাত্তায় উত্তাবা ইন্দাল্লাহি সিদ্দিক ওই ব্যক্তির নাম আবু বকরের নাম যেমন সিদ্দিক এই জামানায় আপনাদের কেউ যদি এমন সদা সত্য বলেন আপনার নামটাও আল্লাহর খাতায় সিদ্দিক লিপিবদ্ধ হয়ে যায় সিদ্দিক অধিক সত্যবাদী ওয়া ইয়াকুমাল কাজি তোমরা মিথ্যাবাদী থেকে বাঁচো মিথ্যা বলা থেকে বাঁচো বলেন আমরা মিথ্যা বলবো না মিথ্যা শুনবো না মিথ্যার মজলি সে বসবো না নবীজি বলেন মিথ্যা থেকে তোমরা বাচ্ছো ফাইনাল ক্যাদি এহেদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায় ইননাল ফুজুরা এহান্দি ইলান্না আর পাপাচার জাহান্নামের রাস্তা দেখায়

আমরা সিদ্দিক হব না কাজজাব হব আল্লাহ সিদ্দিক হওয়ার তৌফিক দান করেন বলেন হুজুর এই জন্য কি করতে পারি সবাই বলেন সবাই বলেন এই জন্য কি কর সবাই বলেন এজন্য কি করতে পারি কি করবেন এবার শুনেন বলেন মিথ্যা থেকে বাঁচার কি উপায় বলেন থামেন এবার একের পর এক উপায়গুলো বলি এগুলো অবলম্বন করবেন উপায় নাম্বার এক বলেন কথা কম বলবো কি বলবো কম এটাও হাদিস আছে

সংক্ষেপে কথার মধ্যে কল্লা না কল্লা তাহলে বলেন মিথ্যা থেকে বাঁচার এক নাম্বার উপায় কি কথা কি বলা কম কথা কম বলা দুই নম্বর বলেন অনর্থক কথা একিবারই বলবো না না সেই শরীফের 1414 নাম্বার হাদিস কানার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ুগ সিরুজ জিকর অধিকাংশ সময় জিকির করতেন অধিকাংশ সময় জিকির করতেন ওয়ুতিল্লুল্লা অনর্থক কথা বলতেন না ওয়ুতিলসলা লম্বা সময় নামাজ পড়তেন ওয়ুক শিরুল খুতবা খুদবা সংক্ষেপ করতেন আমাদের কেউ যদি লম্বা সময় নামাজ পড়ে ঈশ্বরের দশ বারো জন বইসে এমন করে আর তাড়াতাড়ি আপনি নামাজ সংক্ষেপ করেন কি আপনার আমরা দশ বারো জন আইছি আপনার সাথে সাক্ষাৎ করছি ব্যাটরা নামাজ পড়তেন একটা আমরা আর একটা লম্বা সময় নবীন নামাজ করতেন বা শর্ট করতেন নবীন সাল্লাহ সাল্লাম কথা কম বলতেন জিকির বেশি করতেন আমরা পুরাটাই উল্টা উল্টা তাহলে মিথ্যা থেকে বাঁচার দ্বিতীয় উপায় অনর্থক কথা একেবারেই বলবো না ইনসা ঘরেও ঘরেও অনর্থক কথাবার্তা বলবো না ছেলে মেয়ে সবাইকে খুব সুন্দরভাবে চালানো তাদেরকে বই পুস্তকের মধ্যে রাখা কায়দা আম্পার মধ্যে রাখা একে দমেই ইলেকট্রনিক মিডিয়ার সাথে তাদেরকে ধারে কাছেই না রাখা ইনসা আল্লাহ তিন নাম্বার আমরা আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে রসুল সাল্লা আলি সাল্লামের একটা ধমক সবসময় মনে রাখবো যে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলাকে অপছন্দ করেন যেই মানুষগুলা গরুর জিব্বা দাঁতের সাথে লাগায়া যেইভাবে আওয়াজ করে এইভাবে কিছু মানুষ চটকদার কথার মাধ্যমে মানুষকে আকৃষ্ট করে রাখে নবীজি বলছেন এই মানুষকে আল্লাহ অপছন্দ করে আবু দাউদ শরীফের পাঁচ হাজার পাঁচ নম্বর হাদিস কোন কিতাব

নবীজি বলেন গরু যেমন তার জিব্বা দাঁতের সাথে লাগিয়ে কাম্রায় কামরা চাবায়া চাবায়া কথা বলে আওয়াজ করে ভয়ঙ্কর আওয়াজ এইভাবে কোন মানুষ যদি তার জিব্বা আর দাঁত একসাথে কইরা মানুষকে আকৃষ্ট করার জন্য চাবায়া চাবায়া কথা বলে মানুষকে আকৃষ্ট করার জন্য চটকদার কথা বলে এই মানুষটাকে আল্লাহ অপছন্দ করে বলেন নাউজুবিল্লাহ এরপরের বর্ণনা আসছে পরের বর্ণনা একটু দুর্বলতা আছে কিন্তু বর্ণনাটা দেখেন কি

তাহলে চিত্তাকর্ষক মিথ্যা কথা বলা যাবে না কোরআন সুন্না যত সুন্দরভাবে উপস্থাপন করা যায় তাহলে আমরা ওই যে তিন নাম্বার উপায় মিথ্যা থেকে বাঁচার যে আল্লাহর নবীর এই ধমক মনে রাখবো যে আমি যদি চাবায়া চাবায়া মানুষকে কথা বলতে চাই আর এই কথাটা যদি আমার উল্টা হয় আর আমি মানুষকে খুব আকৃষ্ট করলাম তাহলে আমার কে অপছন্দ করবে আল্লাহ চার নাম্বার বলেন বেশি চুপ থাকবো বেশি কি থাকবো

বললে উত্তম কথা না বললে চুপ বলেন বললে না বললে এখন কথা হলো চুপ থাকার কি फायदा তিরমিজি শরীফের 2501 নাম্বার হাদিসের বর্ণনা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামাতা নাজা নবীজি বলেন যে ব্যক্তি চুপ থাকে নাজা ওই ব্যক্তি নাজত পেয়ে যায় কি ভাই যে চুপ থাকে সে কি পেয়ে যায় নাজত পেয়ে যায়

পাঁচ সাতজন বসবে আর কি চা খাইবো বুঝাইবো মানে এটা হলে এটা হবে ওইটা হলে এরকম হইতো মানে এরকম একটা অবস্থা মানে এদেরকে যদি এই দেশের উপদেশটা বানায় দেওয়া হইতো অসচ এর কথা কিন্তু কেউ গনতেছে না ঠিক না আপনার কষ্ট নিয়ে না তো এই অনর্থক সময়গুলো কেন নষ্ট করছেন অনর্থক সময় নষ্ট করা যাবে না তাহলে আজাইরা পেচাল এটা নবীজি নিষেধ করেছে নকাশ্রতি বেশি প্রশ্ন করতে নবী নিষেধ করছে

তাহলে নব্বই আর আমরা বলবো না এবং অন্যদেরকে মোহাম্মদের সাথে বুঝিয়ে দিবে এটা আর বলবে না মসজিদে কথা বললে এটা মসজিদে কথা বলবেন না মসজিদে কথা বলা তো অবশ্যই ঠিক না মসজিদে তিন কাজ বলেন কয় কাজ মুসলিম শরীফের হাদিস এক নাম্বার আল্লাহর নামাজ আল্লাহর জন্য নামাজ পড়া জিকির করা কোরআন তেলাওয়াত করা এই তিন কাজ মসজিদে হওয়া এখন আবার এক দলের মনে মনে কি আছে জানেন হুজুর যে জুমার দিন আলোচনা করে এটা মনে মনে এটাও জিকির বলেন এটা কি এটা জিকিরের অন্তর্ভুক্ত এটা জিকিরের অন্তর্ভুক্ত এখন মসজিদে কয় কাজ তিন কাজ তাহলে কথা বলা ঠিক না মসজিদে কথা বলা কি না ঠিক না আমরা কথা বলবো না মসজিদে এটা বয়ান করতে গিয়ে ওই ফেরেস্তা বলে যে তুমি চুপ করো আল্লাহ রুলি আল্লাহ দুশ্মন এটা বলবো না এটা নবীজির কথা না এটা নবীজি বলে নাই এটা আমরা মহাব্দদের সাথে বলে দিব সুলাইমান নবী সব মাখলুকাত্রে মেহমানদারি করাইতে চাইছে এ কথাটি সঠিক নয় এটা আমরা সবাইকে মোহাম্মদের সাথে বলে দিব এরপরে আপনার আর কি বলছিলাম চীন গিয়ে হলো বিদ্যা অর্জন করো এটা ঠিক না সঠিক হলো কি এক সাহাবা মদিনা থেকে দামেশকে গেছে বিদ্যা অর্জন করার জন্য এগুলা বললেই চলে এই বর্ণনাগুলা অশুদ্ধ বর্ণনাগুলা থেকে আমরা যেন নিজেরা ফিরে এসে বিশুদ্ধ বর্ণনা এবং বিশুদ্ধ একটা সমাজ আমরা গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এই জন্য মাদ্রাসার ওলামাদের সাথে খুব বেশি সম্পৃক্ততা কায়েম করেন এই মুফতি মনি সাহেবকে বলবো ঢাকার চাইতে বেশি এলাকার আলেমদের কিনে কাজ করবেন এলাকার মহাদ্দ যারা আছে আপনিও আছেন ভাই আপনারা এলাকার বেশি কাজ কাজ করেন করেন ব্যাপক আর ইমাম খতিব যারা আছেন একে অপরের সহযোগী হয়ে যান কেউ কারো প্রতি বিদ্বেষ রেখে না সবাই মিলে মিশে কাজ করে না ইনশাল্লাহ দেখবেন এতে খুব সুন্দর ফায়দা হবে আল্লাহ আমাদের সকলকে মোহাম্মতের সাথে কথাগুলা ভাই আপনি উঠছেন কেন বলছেন